৩৯তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই বিশেষ দরবারে সদস্যের পক্ষ থেকে আমি মাননীয়
আলহাজ হাফেজ মাওলানা মোহাম্মদ সোলাইমান।
হে ঈমানদারগণ, আর তোমাদের উপর নিয়োজিত দায়িত্বশীল নেতৃত্ব
সিকিউরিটি ফোর্সের মহাপরিচালক মেজর
সার্বক্ষণিক এবং সর্বাবস্থায়। সামরিক অফিসার নিয়ে গঠিত হয়ে তাদের কার্যক্রম আরম্ভ করে। সময়ের পরিক্রমায় এবং বর্তমানে SSF Bangladesh Army, Navy, Air Force, Police এবং স্বাচ্ছন্দ্যময় কর্মপরিবেশ নিশ্চিতকল্পে বঙ্গভবন এবং বিভিন্ন অনুষ্ঠানস্থল ও এসএসএফ এর প্রধান হিসেবে আপনার উপদেশ বাংলাদেশে আগত মালয়েশিয়ার প্রধানমন্ত্রী নিরাপত্তা সুষ্ঠু ও সুচারুভাবে সম্পন্ন। এসএসএফ বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ কেন্দ্রিক আন্দোলন মোকাবেলা সফলভাবে আমাদের আভিযানিক সক্ষমতা পুনরুদ্ধার করতে একনেক সভায় আপনার সদয় আমাদের এজেন্টরা উন্নত মানের।
ড্রোন ইন্টারসেপ্ট করতে সক্ষম হয়েছি। আরও আধুনিক এবং সুরক্ষিত এসএসএফ এর আভিযানিক বা আরোহী প্রস্তুত করেছি, যা আমাদের ও অসামরিক সদস্যদের সামগ্রিক উন্নয়নের লক্ষ্যে তাদের স্টাফ মেসের বাসস্থান ও খাবারের মান। বর্তমান বিশ্বে তথ্য প্রযুক্তি জন্য বিভিন্ন আধুনিক সরঞ্জামাদি স্থাপন করা দক্ষতা ও সামর্থ্য বৃদ্ধির লক্ষ্যে সামরিক বাহিনী ও গোয়েন্দা সংস্থাসমূহের উপর প্রদান করার জন্য আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক বিভিন্ন ধরনের প্রশিক্ষণ সহায়তা প্রদানের জন্য আমাদের গভীর কৃতজ্ঞতা। মাননীয় প্রধান উপদেষ্টা, এই বাহিনী ও অকৃত্রিম বিশ্বস্ততার সহিত করতে পারব বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। আপনার ও আপনার পরিবারের সকল সদস্যের সুস্বাস্থ্য।
এটা হলো স্পেশাল ফোর্সের একটা নিজস্ব দায়িত্ব আছে, কিন্তু তারা সেক্ষেত্রে প্রস্তুতি বিশ্ব। কাজেই এই সামনে থাকার যে দায়িত্ব, ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। এই ফোর্সেসের বছরের ন্যায় এবছরও এসএসএফ প্রতিষ্ঠা বার্ষিকী পালন করছে। অনেক এই বাহিনী আমার নেতৃত্বে এসএসএফ দেশে বিদেশে অনেকগুলো গুরুত্ব সফরগুলোতে এসএসএফ বিভিন্ন দূতাবাস এবং সংশ্লিষ্ট রাষ্ট্রীয় সফরের সামগ্রিক নিরাপত্তা এই বাহিনী অত্যন্ত বিভিন্ন সীমাবদ্ধতা সত্ত্বেও এসএসএফ সুষ্ঠুভাবে।
এসএসএফ এর 39তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানে আপনাদের সদয় উপস্থিতি এবং বিশেষ করে মাননীয় প্রধান উপদেষ্টাকে তার সানুগ্রহ উপস্থিতির মাধ্যমে আজকের এই অনুষ্ঠানকে অলঙ্কৃত করার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এসএসএফ এর মূল উদ্দেশ্য হল রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রঘোষিত অতি গুরুত্বপূর্ণ ব্যক্তির সার্বক্ষণিক এবং সর্বাবস্থায় নিরাপত্তা প্রদান করা। বর্তমানে SSF Bangladesh Army, Navy, Air Force, police এবং আনসার বাহিনীর সদস্যদের নিয়ে গঠিত। মাননীয় প্রধান উপদেষ্টা, বিশেষ নিরাপত্তা বাহিনী অধ্যাদেশ 2021 মোতাবেক এসএসএফ এর তত্ত্বাবধান ও নেতৃত্ব প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রীর উপর ন্যস্ত করা হয়েছে। এসএসএফ এর প্রধান হিসেবে আপনার উপদেশ, আন্তরিক সহযোগিতা এবং সময়োপযোগী দিক নির্দেশনায় এই বাহিনী সঠিকভাবে সার্বক্ষণিক নিরাপত্তা বিধান করে যাচ্ছে। এজন্য আমরা আপনার কাছে গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি।